পথে পথে আজ হাকিব বন্ধু ঈদ মোবারক আসসালাম, ঠোঁটে ঠোঁটে আজ বিলাব শিরনি ফুল কালাম, ঈদ মোবারক আসসালাম, ঈদ মোবারক আসসালাম। শত যোজনের কত মরুভূমি পাড়ায় গো, কত বালুচরে কত আখি ধারা ঝরায় গো, বরষের পরে আসিল ঈদ। ভুখারির দ্বারে সওগাত বয়ে রিজুয়ানের, কণ্টক বনে আশ্বাস এনে গুলবাগের সাকির জামের দিলে তাগিদ। খুশির পাপিয়া পিউ পিউ গাহে দিক বিদিক, বধূ জাগে আজ নিশীথ বাসরে নির্নিমিক, কোথা ফুল দানি কাঁদিছে ফুল। সুদূর প্রবাসে ঘুম নাহি আসে কার সখার, মনে পড়ে শুধু সোদা সোদা বাস, এলো খোপার আকুল কবরী উলঝলুল। উগো কাল সাজে দ্বিতীয়া চাঁদের ইশারা কোন, মুজদা এনেছে সুখে ডগমগ মুকুলি মন, আশাবরী সুরে ঝুরে সানাই। আতর সুবাসে কাতর হল গো পাথর দিল, দিলে দিলে আজ বন্ধ কি দেনা, নাই দলিল কবুলিয়াতের নাই বালাই। আজিকে এজিদে হাসেনে হোসেনে গলাগলি, দোজখে বেহেস্তে ফুলেও আগুনে ঢলাঢলি, সিঁড়ি ফরে হাতে জড়াজড়ি। সাপিনীর মতো বেঁধেছে লাইলি কায়েসে গো, বাহুরি বন্ধে চোখ বুজে বধূ আয়েসে গো, গালে গালে চুমু গড়াগড়ি। দাউ দাউ জলে আজ স্ফূর্তির জাহান্নাম, শয়তান আজ বেহেস্তে বিলায় শরাব জাম, দুশ্মন দোস্ত এক জামাত। আজি আরাফাত ময়দানে পাতা গায়ে গায়ে, কোলাকুলি করে বাদশা ফকিরে ভাইয়ে ভাইয়ে, কাবা ধরে নাচে লাত মানাত। আজি ইসলামী ডঙ্কা গরজে ভরি জাহান, নাই বড় ছোট সকলে মানুষ এক সমান, রাজা প্রজা নয় কারু কেহ। কে আমির তুমি নওয়াব বাদশা বালাখানায়, সকল কালের কলঙ্ক তুমি জাগালে হায়, ইসলামে তুমি সন্দেহ। ইসলাম বলে সকলের তরে মোরা সবাই, সুখ দুঃখ সমভাগ করে নেব সকলে ভাই, নাই অধিকার সঞ্চয়ের। কারু আখি জলে কারু ঝাড়ি কিরে জ্বলিবে দ্বীপ, দুজনারে হবে বুলন্দ নসিব, লাখে লাখে হবে বদনসিব, এ নহে বিধান ইসলামের।
ঈদুল ফিতর আনিয়াছে তাই নববিধান, উগ সঞ্চয়ী উদ্বৃত্ত যা করিবে দান, ক্ষুধার অন্ন হোক তোমার। ভোগের পেয়ালা উপসায় পড়ে তব হাতে, তৃষ্ণাতুরের হিস্সা আছে ও পিয়ালাতে, দিয়া ভোগ করো বীর দেদার। বুক খালি করে আপনারে আজ দাও জাকাত, করোনা হিসাবি আজ হিসাবের অঙ্কপাত, একদিন করো ভুল হিসাব, দিলে দিলে আজ খুনসুরি করে দিল্লগি, আজিকে সায়লা লায়লা চুমায় লাল যুগি, জামশেদ বেঁচে চায় শরাব। পথে পথে আজ হাকিব বন্ধু ঈদ মোবারক আসসালাম, ঠোঁটে ঠোঁটে আজ বিলাব শিরনি ফুল কালাম, বিলিয়ে দেওয়ার আজিকে ঈদ। আমার দানের অনুরাগে রাঙা ঈদগারে সকলের হাতে দিয়ে দিয়ে আজ আপনারে দেহ নয় দিল হবে শহীদ, বিলিয়ে দেওয়ার আজিকে ঈদ। ঠোঁটে ঠোঁটে আজ বিলাব শিরনি ফুল কালাম, ঈদ মোবারক আসসালাম, পথে পথে আজ হাকিব বন্ধু ঈদ মোবারক আসসালাম, ঈদ মোবারক আসসালাম, ঈদ মোবারক আসসালাম, ঈদ মোবারক আসসালাম, ঈদ মোবারক আসসালাম।